একজন চমৎকার অতিথি আমাদের সাথে আছেন এবং সাম্প্রতিক ঘটনা পরিক্রমায় যার উপস্থিতি আজ খুবই প্রাসঙ্গিক। এই জন্যই প্রাসঙ্গিক কারণ সদ্য আমরা বেশ কিছু সংকট দেখেছি, সেই সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের প্রত্যেকের মনোজগৎ। যখন আমাদের চারপাশে যে কোনো অস্থিরতা দেখা দেয়, যখন আমাদের চারপাশে সংকটময় যে কোনো পরিস্থিতি তৈরি হয়, আমরা যদি খুব স্বাভাবিকভাবে এক বছর আগে জুলাই আগস্টের বাস্তব চিত্রের কথা আপনাদের বলি, যেখানে পাখির মতো গুলি করে মারা হয়েছিল সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতাকে, ঠিক তখন আমাদের মন বিক্ষিপ্ত হয়েছে। আমরা যদি সড়ক মহাসড়কের বড় কোনো দুর্যোগ দুর্ঘটনার কথা বলি, তখন আমাদের মনোজগৎ বিক্ষিপ্ত হয়। এবং একদম সদ্য আমরা যদি উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডির কথা চিন্তা করি, যেখানে অসংখ্য শিশুর নিরপরাধ জীবনাবসান আমরা দেখেছি, যারা দেখেছি, যারা প্রত্যক্ষ করেছি, তারা প্রত্যেকে মানসিকভাবে বিপর্যস্ত। জীবনের নানান সময়, নানান প্রেক্ষাপটে, নানান বাস্তবতা, এই যে মানসিক সংকটের মধ্যে দিয়ে যাই, অনেক সময় অ্যাড্রেস করবারও সুযোগ তৈরি হয় না। কেন হয় না, কি করা উচিত, কিভাবে করা উচিত, এই প্রসঙ্গে আজ আপনাদের সাথে আলাপ করতে চাই। আমাদের সাথে অতিথি হিসেবে তাই আজ উপস্থিত আছেন সাইকোথেরাপিস্ট রেজিনা পারভীন। শুভ সকাল, আপনাকে স্বাগত। একই সাথে আপা, আপনি সাধারণ সম্পাদক প্রেরণা শিশু কিশোর উন্নয়ন এবং মনোসামাজিক সেবা সংস্থা। একটু জানতে চাই আপনাদের কর্মপরিধি নিয়ে প্রথমেই।
ধন্যবাদ। আমি শুরুতেই যমুনা টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আলোচনাতে সম্পৃক্ত থাকতে পেরেছি। খুব ভালো লাগছে, নিজের সেই মনের জায়গা থেকে একটা সার্থকতা অনুভব করছি। প্রেরণা হচ্ছে একটি মনোসামাজিক সেবা সংস্থা, যেখানে মূলত মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করা হয় এবং নিউরো ডিসেবিলিটি মানে প্রতিবন্ধী শিশুদের সেবা দেয়া হয়। যারা একদম গরিব শিশু তাদেরকে এই সেবাটা প্রেরণার জন্ম যখন হয় তখনই এই সিদ্ধান্ত আমরা নিয়েছি যে প্রতিবন্ধী গরিব শিশুদের চিকিৎসা সেবা পুরোটাই ফ্রি পাবে তারা। তো সেই থেকে এভাবে চলছে এবং পাশাপাশি কিন্তু আইনগত সহায়তারও কাজ হয়েছিল। ইদানিং একটু কম আছে এটা, কিন্তু কাজটা আমরা অনেক বছর করেছি, 2-3 বছর করেছি। যেমন পারিবারিক সমস্যার সমাধানগুলো সেগুলো করেছি। বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম এখানে আছে, যেটা যে আমাদের মনোসামাজিক সেবার সাথে সম্পৃক্ত যে ট্রেনিংগুলো, যেমন স্ট্রেস ম্যানেজমেন্ট, তারপরে রাগ মোকাবেলা, ব্যক্তিত্বের বিকাশ কিভাবে হবে, একটা মানুষ নিজেকে কিভাবে গঠনমূলকভাবে তৈরি করবে, এসব বিষয়ভিত্তিক বিভিন্ন ট্রেনিংগুলো আমরা বিভিন্ন স্কুল, কলেজে, ইউনিভার্সিটি, কখনো আসলে আমি ডক্টরদের মধ্যেও করেছি, ঢাকা শিশু হাসপাতালে, মিরপুর শিশু হাসপাতালে যারা এফসিপিএস ডক্টর ওনাদের মধ্যেও কিন্তু মনোসামাজিক সেবা বিষয়ে ট্রেনিংগুলো আমি করিয়েছিলাম। তারপরে আমি তেজগাঁ থানার আন্ডারে কাজ করেছি, এটা ছিল একদমই ফ্রি সেবা ছিল আমাদের, প্রায় 10 বছর আমি ওখানে কাজ করেছি।
মোটামুটি আপা একটা লম্বা সময়ের অভিজ্ঞতা আপনার আছে,
জি, ট্রমা নিয়ে ওখানে কাজ করেছি প্রায়।
লম্বা সময়ের অভিজ্ঞতা আছে।
জি,
আপনার যেখানে গেছে প্রথম যে জিনিসটা জানতে চাই সেটা যেহেতু আপনাদের 2015 থেকে আপনারা কাজ করছেন, এটার মধ্যে কি আসলে আপনার কোনো রকমের গ্রাফ বা কোনো রকমের প্যাটার্ন দেখেছেন যে আসলে সাধারণত শিশুরা কি ধরনের মানসিক অস্থিরতার সম্মুখীন হয়, কি ধরনের পারিবারিক নির্যাতন বা ট্রমার সম্মুখীন হয়, অথবা আমাদের আসলে রেশিও বেড়েছে কিনা, মানে প্রতিবন্ধী শিশুর সংখ্যা আসলে বেড়েছে কিনা, এটা কি কোনো একটা গ্রাফ আপনাদের আছে?
জি। হ্যাঁ, গবেষণা আমার নিজেরও কিছু আছে।
জি।
আমার কাছে যে শিশুরা আসে, আমি যাদের দেখছি সেখানে কিছু আছে। আমাদের পেছনের কিছু পাবলিকেশনও আছে যেখানে প্রতিবন্ধী শিশু বলতে একটা সময় ছিল, ধরেন 10 বছর আগে অটিজমের সংখ্যা খুবই কম ছিল। তারপর আমরা একটা সময় দেখেছি যখন এই দেশে সোনিয়া গান্ধী আসলেন, ওই সময়টা যে কাজগুলো হলো অটিজম অনেক বেড়ে গেছিল। তো সেই সময় আমি ওই ট্রেনিংয়ে আমিও ছিলাম, আমরাও অনেক কাজ করেছি। পরে কিন্তু কমেছে কিছুটা। সচেতনতার যে কাজগুলো হয়, প্যারেন্টস ফোরাম আছে একটা, যেখানে ওখানেও আমি ট্রেনিং করিয়েছিলাম, আমার মনে পড়লো এখন।
জি।
তো বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ের কারণে কিন্তু অভিভাবকরা কিন্তু একটা আস্থার জায়গা আসে, বা how to deal with children, মানে অটিস্টিক শিশু তো বিশেষ শিশু, সেই শিশুর সাথে কিভাবে হ্যান্ডেল করবে, তাদের সহযোগিতা কিভাবে করবে, এই যে শিক্ষাটা, এটা যখন তারা পায় তারপরে কিন্তু বাচ্চার উন্নতি হয়।
সচেতন। জি। জি।
মানে অটিজমের তো আমরা জানি যে কন্ডিশনটা খুবই একটা, তাদের কমিউনিকেশন থাকবে না, তারা যোগাযোগ করতে পারছে না, অনেকের স্পিচ থাকছে না, অনেকের আচরণগত অনেক সমস্যা থাকে।
ওকে।
তো এইসব বাচ্চাদের নিয়ে যে প্যারেন্টসরা কাজ করে তাদেরও কিন্তু মনোসামাজিক সেবা দরকার হয়,
জি।
নিশ্চয়ই, কারণ এটা অনেক কঠিন একটি সংগ্রাম, কঠিন একটি যুদ্ধ।
কাউন্সিলিংটা দরকার। জি।
মানসিকভাবে প্রথমে মেনে নেওয়াটা একটা বড় বিষয়, একটা বিশাল চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়। তারপরের প্রেক্ষাপট তো কম বেশি আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে দেখা হয়েছে, যেহেতু এখন খুব কমন হয়ে দাঁড়িয়েছে অটিজমের প্রসঙ্গটি নিয়ে আপনি বলছিলেন। আপা, সাম্প্রতিক প্রসঙ্গে আসতে চাই। মাইলস্টোন ট্র্যাজেডির মতো যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যখন ঘটে, শিশু মনে আসলে এর প্রভাব কিভাবে আপনি পড়তে দেখেন বা সাধারণত পড়ে থাকে?
হুম। কি বলবো আসলে এটা, মানে আমরা তো আসলে বাকরুদ্ধ হয়েছি। গত 21 জুলাই যে হঠাৎ যে ঘটনাটা, এটা তো আমারও এখনো ট্রমাটিক মনে হচ্ছে। মানে ঘটনাগুলো চোখের সামনে আমাদের ভাসছে। তো এই যে হঠাৎ ঘটে যাওয়া, যখন কোনো ঘটনা ঘটে যায় এবং এটা যখন, এটা একটা শোক, মাইলস্টোনের যে ঘটনা, এত শিশু, কিশোর, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকরা মারা গেছেন, এখনও হসপিটালে যারা জীবনযুদ্ধে লড়ছেন, এদের যে মানে অবস্থাটা, এই জায়গাগুলো আসলে নেওয়া যাচ্ছে না। মিডিয়ার মাধ্যমে আমরা যা দেখছি, ফেসবুকে দেখছি বিভিন্ন ছবি, আমি এটা আসলে বলতেও চাচ্ছি না, মেনশন করা মানে আমার সামনে সেই ছবিটা কিন্তু চলে আসে, এই জন্য ব্যাখ্যাটা আমি দিতে চাচ্ছি না। কিন্তু আমি দেখেছি যে ছবিগুলো আসছে, একটা বাচ্চা হেঁটে যাচ্ছে, এরা কেউই নাই। তো এই যে শোকের জায়গাটা, এটা একটা শোক, মানে জাতীয় শোক আসলে, একটা শোক দিবসও তো হয়েছিল। কিন্তু এগুলো করে আমরা ওদের কষ্টের জায়গায় কতটা যেতে পেরেছি, কতটা পৌঁছাতে পেরেছি, আসলে যে ভুক্তভোগী সে জানে কষ্টটা কেমন। এবং আমি অ্যাসিড সার্ভাইভার ফাউন্ডেশনে জব করেছি 2 বছর। ওই সময় কিন্তু আমি খুব কাছে থেকে বার্ন দেখেছি। ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে আমি কাজ করেছি 2 বছর, সপ্তাহে দুদিন ওখানে যেতাম। তো এই বার্নের যে কষ্ট, এগুলো কিন্তু আমি একেবারে মানে আমার সামনে যখন একটা অ্যাসিড বার্নের পেশেন্ট, যার মুখের অবয়ব বিকৃত হয়ে গেছে, যার সে শুধু কথা বলছে, তার দিকে তাকানো যাচ্ছে না, এরকম মানুষকে নিয়েও আমি আল্লাহ তাআলা আমাকে সৌভাগ্য দিয়েছেন যে আমি কাজ করতে পেরেছি। তো সেই জায়গা থেকে এদের শিশুদের ট্রমা তো মানে আমি দেখেছি অনেক শিশু, অ্যাসিড বার্ন শিশুদেরও আমি দেখেছি। আমার ঢাকা মেডিকেল একটা শিশু আমার মনে আছে, ওর দুটো হাত কেটে ফেলেছিল। ওই শিশুটিকে আমাকে তৈরি করতে হয়েছে যে তোমার হাতটি কেটে ফেলা হবে। এটা কতটা মানে কষ্টদায়ক ঘটনা, আমি কিন্তু ওই ঘটনাটা এখনো ভুলতে পারিনি। ও একটা পাখির ডিম পাড়তে যেয়ে ইলেকট্রিক শকে তার বার্ন হয়। তো ইলেকট্রিক বার্নটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। তো হাড় কেটে ফেলতে হয়েছিল তার। তো এই যে এটা কিন্তু আমার জন্য একটা মানে আমরা কাজ করি কিন্তু আমাদের নিজেদেরও এই পেইনগুলো নিয়ে কাজ করতে হয়।
তো আপা, যখন আপনারা কাজ করেন, এটা তো আসলে খুবই সেন্সিটিভ একটা জায়গা, এবং আপনি যে ট্রমাগুলোর মানে ফিজিক্যাল যে পেইনটার কথা বলছেন, যে কোনো ধরনের বার্ন ইনস্টিটিউশন এবং তার পাশাপাশি হচ্ছে আমাদের পঙ্গু হাসপাতাল, এই দুইটার যখন আমরা পেশেন্টদেরকে দেখি, এটা মানে ফিজিক্যালি তো ভিজিবল একটা মানে সাইট।
হুম হুম
আপনার হার্টে অসুখ হলো, আপনার স্কিনে কোনো প্রবলেম হলো, আমরা সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু যখনই এটা তখন তো সেটা হয় না ফিজিক্যালি আমি সেটা দেখতে পাচ্ছি, এটা নেওয়াটা অনেক কঠিন। তো প্রথমে যদি জানতে চাই যে আসলে আপনারা নিজেদেরকে আসলে কিভাবে প্রিপেয়ার করেন এবং এত কাউন্সিলিং করেন, তাদের ট্রমাটা আপনারা আসলে অ্যাবজর্ব করছেন, নিজেদের আসলে সেফ গার্ডিংটা কিভাবে করা হয়?
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা তো আসলে আমাদের, আমরা অনেক আসলে বিশেষায়িত পেশায় যখন যেতে হয় তখন কিন্তু অনেক পড়াশোনা, সময় নিয়ে পড়াশোনা করতে হয়। যেমন আমি ট্রমা থেরাপিস্ট, আমি EMDR therapy করেছি, এটাও প্রায় আমরা এই থেরাপি পড়াশোনার পিছনে আমরা প্রায় 6-7 বছর লেগে আছি। মানে এক লেভেল আছে, বিভিন্ন লেভেল আপ হতে হয়। যেমন আমি এখন বলছি যে আমি ট্রমা থেরাপিস্ট, নার্ম থেরাপিস্ট, আমি ওটা USA থেকে পড়েছি। কিন্তু আমার ইন্টারন্যাশনাল সুপারভাইজার আছেন 3 জন, যারা কিন্তু আমাদের ওই যে পড়ছিলাম যখন ওই সময়টাই আমাদের সুপারভিশন দিত। কিছু ইয়ে ছিল কন্ডিশন যে এতগুলো কেস তোমাকে সাবমিট করতে হবে, 20 কেসেস, সেগুলো সুপারভিশন নেওয়া। ইভেন আমাদের, আজকে আমি ওনার নামটাই বলি, EMDR থেরাপির আমার যে সুপারভাইজার হানা এগলি, উনি সুইজারল্যান্ডের, উনি কিন্তু আমাদের কোর্স শেষ হওয়ারও অনেক পরে, ধরেন 3-4 বছর পরেও উনি অনলাইনে আমাদের গ্রুপ সুপারভিশন দিয়েছেন অনেক। এবং উনি আমাকে মেইল করতেন, একটা কেসের ফিডব্যাক দিতেন এক পেজ, মানে এত বড় একটা চিঠি। তো আমি মানে খুবই কৃতজ্ঞ যে আমার যারা সুপারভাইজার আছেন, এবং আমাদের দেশেও আমাদের পিয়ার গ্রুপ আছেন, সিনিয়র যারা সাইকোলজি ডিপার্টমেন্টের, আমরা একসাথেই পড়াশোনা করেছি, কলিগ কাম আমরা পিয়ার সুপারভিশন হয়, আমরা নিজেরাও কেস ডিসকাশন করি। যে এই যে আমি যে হাত কাটা বাচ্চাটার কথা বলছিলাম, ধরেন ওই সময় এটা দেখেছি, কিন্তু আমি কিন্তু ইমিডিয়েট সুপারভিশন নিয়েছি, রাতেই হয়তো আমি মেইল করে দিয়েছি, বা আমি দূরেরটা পাচ্ছি না, আমি ইমিডিয়েট পিয়ার কারোর সাথে আমি কথা বলছি। সো it's a care, মানে সেলফ কেয়ারটা আমরা যদি এটা না করি তখন কিন্তু মানে ইয়ে হয়ে যায়, মানে সেটা বার্ন আউট বলে, মানে পোড়ার মতো একটা ব্যাপার, কষ্টটা আমার আসলে বার্ন হয়ে যাবে, আমাকে টেক কেয়ার না করলে আমি কিন্তু অন্যকে সার্ভ করতে পারবো না।
জি জি জি, গ্লাস হাফ খালি রেখে তা
আপা,
হ্যাঁ,
সার্ভ করা সম্ভব।
আপনারা ট্রেন যারা তাদেরও বেগ পেতে হয়, কষ্ট হয়, কারণ এটা একদম জীবন মৃত্যুর বাস্তব অভিজ্ঞতা এবং মানব মনের বৈশিষ্ট্য হচ্ছে নিজের সাথে মেলাতে চায় যে কোনো কিছু, যে কারো যাতনা শুনবার পরে, যন্ত্রণা শুনবার পরে নিজেকে ওই জায়গায় বসেই আমরা ভাবতে শুরু করি।
সেটাই। হুম হুম।
এটা খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া যার মধ্যে থেকে হয়তো নিজেদের নিরাপদ রাখতে একটা কৌশল আপনারা অবলম্বন করেন। কিন্তু যেই শিশুরা তাদের বন্ধুদের দেখলো এরকম নির্মমতার মধ্যে দিয়ে যেতে, আপনি বলছিলেন কিছু শিশু বার্নট অবস্থায় দৌড়ে বেরিয়ে যাচ্ছে, এই যে ছবিগুলো এখনো আমার চোখের সামনে আপনি যেমনটা বলছেন ভাসছে, তাদের আসলে মানসিক সাপোর্ট দিতে বা যারা এগুলো প্রত্যক্ষ করলো তাদের মানসিক সাপোর্ট দিতে আমরা কি করতে পারি? কারণ অনেক লম্বা একটা জীবন তাদের পড়ে রয়েছে।
আমি একটু আপনার এই প্রশ্নটায় আসছি, কিন্তু আমি একটু একটু বলতে চাচ্ছি এটা যে এই যে আপনার আপার প্রশ্ন ছিল যে ট্রমাটা হলে তাদের কি হচ্ছে, শিশুদের ইম্প্যাক্টটা যদি বলি, তো এই যে গ্রিফ হলো এই বাচ্চাদের, যে শোক হলো বা এই পরিবারের শোক হলো, বা শিক্ষক যে মারা গেলেন তার যে সন্তানদের বাড়িতে শোক আছে, ইভেন যারা রেস্কিউয়ার, আমরা ওনাদেরকে কিন্তু মানে এই বিষয়টা আমরা কথা কম বলছি, কিন্তু স্টুডেন্টরা
নিশ্চয়ই। হুম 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 হুম।
তারাও কিন্তু ট্রমাটাইজড।
অনেক করছে, টিচার যে মারা গেলেন তারা রেস্কিউয়ার, তাই না?
হ্যাঁ,
এই যে কাজগুলো, এগুলো সব দেশের জন্য কাজ এবং জীবন দিয়ে ফেলেছেন যারা আছেন, এরাও কিন্তু ট্রমাটাইজ। এদের মধ্যে কি কি হতে পারে এই জায়গাটা আমি একটু বলতে চাচ্ছি যে ট্রমা হলে এটা একটা শোক, এটা একটা মানসিক, আমার একটা ইমোশন, এটা ন্যাচারাল, একটা কষ্ট দেখেছি আমি কষ্ট পেয়েছি, এটা খুবই ন্যাচারাল। কিন্তু how to take care, এটা কিভাবে আমি নিজেকে সেখানে মোকাবেলা করব, সেটা ফেস করে আমি ভালো থাকবো, এই সচেতনতাটা কিন্তু আমার থাকতে হবে। এখন এটা তো তার নিজে থাকবে না, এটা তার পাশে থেকে পরিবার বলতে পারে, তার শিক্ষক বলতে পারে, যেমন মনোসামাজিক সেবা নিতে হতে পারে সিমটম থাকলে। যেমন মারা যাওয়ার ক্ষেত্রে আমরা দেখি অনেক কান্নাকাটি করে, এক একটা মানুষের ইমোশন এক এক রকম, সে অভিজ্ঞতা মানে যে প্রক্রিয়াটা যায় বিভিন্ন রকম হতে পারে। কেউ হয়তো শোক প্রকাশ করছে না, কেউ হয়তো অনেক কান্নাকাটি করছে, কেউ মূর্ছা যাচ্ছে, মানে অজ্ঞান হয়ে যাচ্ছে। তারপরে যেটা হয় যে অনেক সময় শিশুদের কনভার্সন রিয়াকশন হতে পারে, অনেকদিন পরে হয়তো 3 মাস পরে দেখা গেল সে ফেইন্ট হয়ে যাচ্ছে, বা তার একটা হাত কাঁপছে, বা তার কোনো সোমাটিক পেইন, অ্যাবডোমেন পেইন হচ্ছে, বা বলে আমি হাঁটু ব্যথা, হাঁটতে পারছে না, খোঁড়ায় হাঁটছে। এটা কিন্তু সাইকোলজিক্যাল, এটা ফিজিক্যাল কারণ না, এটা তার ট্রমা রিয়াকশন।
পেইন না।
তারপরে হতে পারে মাথা ব্যথা থাকবে লং টাইম, সে নামনেস হতে হয়, যে ওই ছবিগুলো বারবার ফ্ল্যাশব্যাক হয়, মনে হয় কল্পনা করে, এটা চলে আসে, নাম হয়ে যেতে পারে। খাওয়া দাওয়া অনীহা, এটা একটা কমন জিনিস, যে খেতে ইচ্ছা করছে না, জীবনের আনন্দ ভুলে যাচ্ছে, অবসাদগ্রস্ত থাকছে, কখনো ভমিটিং টেন্ডেন্সি হতে পারে, বিভিন্ন রকম সমস্যা, কেউ ফ্যাটিক হয়ে যায়, কেউ অনেক শুকিয়ে যায়, এরকম হতে পারে।
আচ্ছা,
নাইটমেয়ার, মানে দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠা, এটা খুব। এবং এই শিশুদের যেটা হয়েছে মাইলস্টোনেরই আমি কয়েকটা মিডিয়াতেও আমি একটা দেখেছি যে এক বাবা মা তার বাচ্চাকে ওই স্কুল থেকে ট্রান্সফার করছে, অন্য স্কুলে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক, ওই স্কুলটা দেখবে কিভাবে সে, ওই মাঠের ওই জায়গাটা পার হয়ে আমি ক্লাসে ঢুকবো কিভাবে, এটা কিন্তু আমরা ওইভাবে ভাবছি না। কিন্তু যে শিশুকে আমি জোর করে যদি শিশুকে পাঠাই, না তুমি যাও তুমি যাও, ওর মনটা আমাকে বুঝতে হবে ও আসলে কি, ও হতবাক হয়ে আছে, ও ট্রমাটাইজ, বা ও খাচ্ছে না, ও কি ঘুমাচ্ছে না, ওর কি নাইটমেয়ার হচ্ছে। আমি যে সিমটমগুলো বললাম, প্যানিক অ্যাটাক যেটা আতঙ্ক ভয় এরকম থাকতে পারে, বা আমি মরে যাব, আমি বাঁচবো না, স্কুলে গেলে আমি বাঁচবো না, প্লেন আবার আসবে, এসব জিনিস কিন্তু হতে পারে তাদের মধ্যে। তো আমরা কি শুনছি ওদের কথা?
তো আপা এই বিষয়গুলো আসলে আমরা কিভাবে অ্যাড্রেস করবো? আমরা তো সিমটমগুলো বুঝলাম যে আসলে এই ধরনের সিমটমস আমরা দেখতে পারি, কিন্তু আসলে এগুলোকে কিভাবে তাদেরকে কাউন্সিলিং করতে হবে সেটা নিয়ে কথা বলবো কিন্তু বিরতির পরে।
হুম হুম হুম।
দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি।
ধন্যবাদ।
খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা আছে আমাদের প্রত্যেকের জীবনের সাথে প্রাসঙ্গিক, কারণ জীবনের যে কোনো পর্যায়ে এমন পরিস্থিতিতে কম বেশি আমরা সবাই উপনীত হই যখন একজন মানসিকভাবে আমাকে সুস্থ করে তুলবার ব্যাপারে সাপোর্ট দিয়ে যেতে পারেন। তাই
আমরা তো প্রথমে আইডেন্টিফাই করতে পারলাম যে কী ধরনের ট্রমার রিয়াকশন আসলে হবে ও, কিন্তু সেইটাকে আসলে বাবা মা কিভাবে অ্যাড্রেস করবে, মানে তারা আসলে কিভাবে তাকে কাউন্সিল করবে বা কখন তারা মনে করবে যে না তাদেরটাতে হচ্ছে না, তারা আসলে সত্যি হয় না আমার মানসিক স্বাস্থ্য সেবাতে নিয়ে যাওয়া প্রয়োজন।
ধন্যবাদ। বাবা-মা প্রথমে আমি বলব যে মানে বিশেষ একটা পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। যখন শিশুটি একটি ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, তাকে একটা সহযোগিতা, বন্ধু মানে বন্ধুর মতো তার সাথে থাকা, তাকে টেক কেয়ার, যত্নটা বাড়িয়ে দিতে হবে আগের চেয়ে।
জি
যেমন আমি বলেছিলাম যে খাওয়া দাওয়ার বিষয়গুলো প্লাস অ্যাটাচমেন্ট, মানে টাচের যে ব্যাপারটা, ওর কাছে থাকা, ও কি বলতে চায় শোনা, তুমি কি ভয় লাগছে তোমার, বা কি ভয়ের চিন্তাগুলো কি হচ্ছে, বা কি স্বপ্নটা সে দেখলো, এই যে বলানো, এই জায়গাটা মানে সমমর্মিতার সাথে শোনা।
জি,
দুটা টার্ম আছে, একটা হলো সহমর্মিতা আর সমমর্মিতা। তা আমরা বলি যে কাউন্সিলিংয়ে আমরা সমমর্মিতা মানে তোমার অনুভূতিকে আমি তোমার মতোই ফিল করছি সমানভাবে।
সমানভাবে এমপ্যাথি যেটাকে আসলে আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিম্প্যাথিটা অন্য জিনিস, যে তোমার কষ্ট ও কাঁদছে, আরে ধুর এত কান্নার কি হলো, কান্নার দরকার নেই, আচ্ছা মন ভালো কর, চল যাই এইটা করি ওইটা করি, তাহলে কি হলো, ওকে আমি স্পেস দিচ্ছি না, এটা সহানুভূতি দেখাচ্ছি, কিন্তু এই সহানুভূতিতে ইমোশনাল সেই কানেকশনটা হচ্ছে না, ও সাপোর্টটা পাচ্ছে না।
জি জি
তো বাবা মার এগুলো খেয়াল করা, জোর করে আমি বলবো যে এখন স্কুলে যাও স্কুলে যাও, এটা করবো না, বাট টিউটর প্রতিদিন আসছে, ওকে পড়তেই হবে, সিস্টেম, আগের সিস্টেম। তো এখন তো আমার শিশুর মধ্যে জীবনে অনেক বড় একটা ক্ষত হয়ে গেছে, একটা পরিবর্তন এসেছে, এখানে আমি তাকে টেক কেয়ার করতে হবে, তাকে স্পেস দিতে হবে, ওকে সৃজনশীল কোনো অ্যাক্টিভিটি, ক্রাফটের কাজ কিছু করতে দিতে পারি, মনোযোগটা চেঞ্জ করে দেওয়া যে ওর ওই ফ্ল্যাশব্যাকটা যেন না আসে, বা কথা বলানো, বা ও যদি চুপই থাকে একটু থাক না চুপ, ওকে আমরা স্পেস দিই, ওর মতো করে ও রুমে থাক।
জি।
গেস্ট আসলে এই আসো না কেন, আসো না কেন, ওকে ডেকে নিয়ে আসবো, কথা বলো সবার সাথে, ও ওই সময় হ্যাঁ বলো বলো, হ্যাঁ এই যে এইগুলো করা, এইগুলো দরকার নেই, ও অবজার্ভ করে বুঝে সাপোর্টটা দিতে হবে।
বা কি হয়েছিল বলো, কি হয়েছিল বলো। জি
এবং অবশ্যই ট্রমাটিক যে সিচুয়েশনে যে শিশু থাকছে তার কিন্তু মনোসামাজিক সেবা লাগবে, তাকে কাউন্সিলিং আনতেই হবে।
জি জি
এখানে আমার একটা কথা আছে যে ট্রমার ক্ষেত্রে কিন্তু বিশেষ মানে বিশেষজ্ঞ, যে বিশেষজ্ঞ মানে অনেক বেশি জানা, যিনি বিশেষজ্ঞ বা যিনি থেরাপিগুলো জানে, ট্রমা থেরাপিস্ট যারা, তারাই কিন্তু এই ধরনের ট্রমাটিক দুর্ঘটনার কেস বা মৃত্যু শোকের কেস এগুলো কিন্তু কাউন্সিলর যারা একটু ইনিশিয়াল লেভেলে কাজ করছে বা শুরু থেকে তো কাজ করতেই হবে প্র্যাকটিক্যাল, এরা করতেও সুপারফিশিয়াল কেসগুলো নিতে পারে, কিন্তু ট্রমা কেস ওনারা পেলেও রেফার করে দিতে হবে।
জি।
এটা একটা ইম্পর্টেন্ট।
ডিপ ডাউন যেহেতু এটা সাইকি নিয়ে,
হ্যাঁ, যেহেতু আমি হয়তো দেখেছি, ঠিক আছে, প্রথম সাপোর্টগুলো আমি দিয়েছি, কিন্তু আমি রেফার করে দিব। যেমন আমাদের কাছে যদি সিমটম নিয়ে আসে, মেন্টাল হেলথের প্রবলেমের সিমটম যেগুলো, ওগুলো বেশি হলে আমরা কিন্তু সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করি, কারণ আমি একা দেখবো না, ওনার সাপোর্ট লাগবে, আবার ওনারাও আমাদের রেফার করবেন, কেননা আমাদের সাপোর্টটাও সেখানে লাগবে।
এবং এই কাউন্সেলিং সেশন তো অনেকগুলো সেশন আসলে আসলে প্রয়োজন হয়,
হ্যাঁ, অনেকগুলো সেশন। জি,
রেজিনা পারভীন, একটা জায়গায় এসে আসলে সবকিছু থেমে যায়। আমাদের সমাজে এখন আমরা মানসিক স্বাস্থ্যের যে অ্যাড্রেসিংটা প্রয়োজন আমরা এখনো অনেকে করি না। এখনো অনেক বাড়িতে মন খারাপ হয়েছে শুনলে বলা হয় যে আচ্ছা ঠিক আছে ভাত খেয়ে ফেলো, তোমার ক্ষুধা লেগেছে। এই যে একটা মানসিক স্বাস্থ্যের প্রতি আমাদের অবহেলা কিংবা কোনো না কোনোভাবে এড়িয়ে যাওয়া, এই মানসিকতা সম্পন্ন সমাজে এই যেই শিশুরা ট্রমার মধ্যে দিয়ে গেল তাদের আমরা কি করে অ্যাকোমোডেট করব, সমাজের সুস্থতা কিভাবে নিশ্চিত করব, কিংবা আগামীর জন্য একটি সুরক্ষিত ভবিষ্যৎ কিভাবে নিশ্চিত করা যাবে এই শিশুগুলোর জন্য, কি মনে হয় আপনার?
রাইট, হ্যাঁ, খুবই কঠিন প্রশ্ন। আসলে প্র্যাকটিক্যাল হচ্ছে সারা বিশ্বে কিন্তু মেন্টাল হেলথে ইগনোরেন্স, এটা আপা যে রিসার্চের কথা বলছিলেন অনেক আগে থেকে এটা চলছে, যে কারণে আমরা কিন্তু এই অ্যাওয়ারনেস কাজগুলো করি। মিডিয়ার সাথে আমি কিন্তু সেই 2006 থেকে আছি, মানে আমি অল্প বয়স থেকেই আমরা অ্যাওয়ারনেসের কাজগুলোতে কাজ করি। কেন যে মানুষ সচেতন হোক, আসুক, চেঞ্জ এসছে এটা সত্য। এখন কিন্তু অনেক বেশি মেন্টাল হেলথে আমাদের অনেক আসে মানুষ, হ্যাঁ।
অনেক বেশি মেন্টাল হেলথ অ্যাওয়্যার হয়েছে আমরা। জি
এবং স্কুলে আজকে যে আমরা বিভিন্ন স্কুলে কাউন্সিলর আছে বা ইউনিভার্সিটিতে কাউন্সিলর আছে, এই যে পোস্টগুলো হয়েছে এগুলো কিন্তু আমাদের সেই পথ চলার মাধ্যমেই আস্তে আস্তে এসেছে। তো এটা খুব আশার কথা যে চেঞ্জ এসেছে, কিন্তু তারপরেও এখনও অনেক শিক্ষিত যারা অনেক জানে তারাও বা অসুস্থ হলে রুমের মধ্যে রেখে দিবে, বাইরে কাউ আসলে দেখাবেও না বাচ্চা সিক, বাচ্চা হয়তো ডিসেবল, বাচ্চাকে দেখতে দিচ্ছে না, বাইরে নিয়ে যাচ্ছে না।
জি। বা ইনক্লুসিভিটি একদমই কম তাদেরকে, হ্যাঁ, ইনক্লুশনে নিয়ে আসে না।
হ্যাঁ হ্যাঁ, একদমই কম। হ্যাঁ, তো এইখানে সচেতন হতে হবে। এখানে আমি বলবো যে অ্যাওয়ারনেসের জন্য মানে একেবারে গোড়া থেকে, ঘর থেকে শুরু করে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি পর্যায়ে যেখানে যারা নীতি নির্ধারক আছে তাদের অনেক কাজ আছে। এই যে আজকে মানে আমরা দেশটাতে যে দেখছি, এখানে সুখকর অনেক কিছু কিন্তু দেখছি না আমরা, শান্তি আমরা কিন্তু পাচ্ছি না।
আচ্ছা আপা, এখানে যদি আমি জানতে চাই যে ধরেন যে বাচ্চাগুলো উত্তরা মাইলস্টোনের শাখায় পড়েছে তারা তো ডেফিনেটলি ট্রমাটাইজ, এই বিষয়টা আসলে কোনো সন্দেহই নাই যে স্কুলে, ওই স্কুলের ওই বিল্ডিংয়ে তাদের যে অনেকের কাছে সে ফেরত যাওয়া একটা আতঙ্কের বিষয়। অনেক অভিভাবক আছে তারাও কিন্তু এখন বাচ্চাকে স্কুলে পাঠাতে আসলে আতঙ্কিত। ও সেটা শুধুমাত্র মাইলস্টোনকে ঘিরে না, অন্যান্য স্কুলে ঘিরেও কিন্তু হচ্ছে।
অন্য স্কুল, হ্যাঁ
এই বিষয়টাকে আসলে আমরা কিভাবে তাদেরকে আশ্বাস দিতে পারি, ভরসা দিতে পারি, অথবা কিভাবে তারা তাদেরকে হেল্প করতে পারে বিষয়টাকে বের হয়ে আসার জন্য?
রাইট। আমরা কিন্তু ফোন পাচ্ছি, আমার কাছে অনেক ফোন অ্যাপয়েন্টমেন্ট চাই, এখন বেড়ে গেছে।
জি।
আমি গতকালও দেখেছি, মানে টানা 4 দিন আমি দেখলাম দুটা শিশু, একটু ক্রাইসিস বেশি, এই জন্য পরপর দেখছিলাম। ট্রমা, কেস ট্রমা, এবং ওই স্কুল যেতে চায় না এই ধরনের আছে, প্লাস হচ্ছে স্কুলে পড়াবে কিনা ওখানে, এরকম প্রশ্নগুলো ফোন করে করে অনেকে জানতে চাচ্ছে যে আমরা কি করব।
জি।
তো এখানে আসলে প্রথম হচ্ছে যে একটু মানে গো স্লো, যেটা বলে যে ধীরে আগাতে হবে এখন, কারণ এটা একটা ক্রাইসিস এবং মারাত্মক একটা ক্রাইসিস, এটা সহনশীল হতে প্রত্যেকেরই সময় লাগবে।
জি।
ওই যে বেশি তাড়াহুড়া না করা, সময় দেওয়া, অবজার্ভ করা, মানসিক স্বাস্থ্য সেবা নিতে হবে। যাদের সিমটম থাকবে তাদেরকে অবশ্যই সেবার আওতায় আসতে হবে। আমি একটু বলি, প্রেরণা থেকে কিন্তু আমরা একটা সার্কুলার দিয়েছি যে যারা মাইলস্টোনের যারা আহত শিশুরা আছে, এরা একটু সুস্থ হলে বা এদের অভিভাবকরা এখনই নিতে পারে, তারা কাউন্সিলিং নিতে পারে অনলাইনে, এটা বলেছি, ফোন কাউন্সিলিং, এবং শিক্ষকদের জন্য যারা রেস্কিউয়ার আছে এদের জন্য ফ্রি করা হবে
হুম হুম
আচ্ছা আপা, এই যে মানসিক মানে আমরা যে এই ট্রমাটা নিয়ে কথা বলছি, এখন তাহলে তার আসলে অ্যাড্রেস আমরা সেটা করলাম, তাকে বোঝানো হলো, কিন্তু এইটার কি আবার কোনো ডিপার ইম্প্যাক্ট হতে পারে তার সাইকোলজিতে?
সার্ভিসটা।
মানে দেখা গেল যে সে যখন তার বয়স বাড়ছে তখন হয়তো একসময় গিয়ে এই ট্রমাটা আবার ফেরত আসলো, রিঅকারেন্স হতে পারে।
রাইট, ট্রমা যদি ডিল না করা হয়, Thank you, trauma যদি ডিল না করা হয়, সে যদি থেরাপিস্টের কাছে না যায়, তার কষ্টগুলো পুষে রাখলো, কাউকে বললো না, সিমটম হচ্ছে কেউ খেয়াল করলো না, ইগনোর করছে, আস্তে আস্তে কি হবে, তার ডেটোরেট হবে, তো লেখাপড়া আগাচ্ছে না, সে হয়তো শুকিয়ে যাচ্ছে, সে মনমরা হয়ে যাচ্ছে, তার আর বন্ধু নাই, অনেক কিছু একটা মানুষের জীবনে হতে পারে।
জি। জি।
আমরা কিন্তু বড় অ্যাডাল্ট কেস পাই যাদের চাইল্ডহুড ট্রমা ছিল, বুলিংয়ের কোনো ঘটনা ছিল, হিস্ট্রি ছিল, সেগুলো কিন্তু খুব মারাত্মক বুলিংয়ের, এগুলো মানে সবাই জানে না। আমাদের কাছে যে কেসগুলো আসে অনেক রকম ঘটনা, যে কারণে তার কিন্তু আচরণের পরিবর্তন হয়ে যায়, সে ডেসপারেট হয়ে গেল অথবা ডিপ্রেশনে চলে গেল।
আমরা ওই জন্য অনেক সময় ছোটবেলায় ছেলেটা এরকম ছিল, মেয়েটা এমন ছিল, এখন বড় হয়ে দেখো কেমন হয়ে গেছে। তো হতে পারে কোনো একটা চাইল্ডহুড ট্রমা যেটাকে আসলে ডিল করা হয়নি, সেই জন্যই সেইটার একটা আউটার হয় না, মানে আউটবার্স্ট হচ্ছে যখন সে বড় হচ্ছে তখন।
হুম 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 হ্যাঁ, এবং বড় জীবনে যেটা হয়, অনেকের ব্যক্তিত্বের আমূল পরিবর্তন দেখা যায়, অ্যাডজাস্টমেন্টে প্রবলেম হবে, বিয়ে করতে চায় না অনেক কাছে কিন্তু।
জি।
তারপর দেখা যায় সংসার সে করতে পারবে না, বার্ডেন মনে হয়, কারণ নিজেই তো ঠিক নাই, অন্যের দায়িত্ব নিবে কিভাবে?
হুম
এই ধরনের বাবা মা চাপাচাপি করছে বিয়ে দিবে, সে কিন্তু এড়িয়ে যাচ্ছে।
কিন্তু কেউ আসলে বুঝতে পারছে না যে চাইল্ডহুডের কোনো একটা ট্রমা আসলে সে এখনো ক্যারি করছে,
হ্যাঁ, প্রবলেমটা কি হচ্ছে? তো এটা একজন থেরাপিস্ট আসলে, ট্রমা থেরাপিস্ট আসলে সাথে থেকে পাশে থেকে তাকে দিয়েই ওইটা
বের করে আনা।
ওভারকাম করে নিতে।
ওভারকাম করানো হবে, তাকে সেই দক্ষতাটা দিয়ে দেওয়া হবে।
রেজিনা পারভীন, একটা শেষ জিজ্ঞাসা আছে আপনার কাছে আমার, এটা আমাদের হাতে খুব বেশি সময় নেই।
হ্যাঁ, ওই ওরিয়েন্টেশনটা সে পাবে। জি।
আমরা যে কোনো সংকট তৈরি হলে একটি কথা বলতে শুনেছি, আমরাও বলি কিংবা আমাদেরও বলা হয়েছে, শোককে শক্তিতে পরিণত করতে হবে। আসলে কি আদতে সম্ভব? এই শোককে, মানসিক যেই শোকের মধ্যে দিয়ে আমরা যাই, তাকে কখনো কি শক্তিতে আমরা পরিণত করতে পারি?
হ্যাঁ, এটা আসলে প্রথমে হচ্ছে আমি বলবো যে এত সহজ না, কারণ এটা ট্রমা, এটা ফ্ল্যাশব্যাক, এটা আমার অনুভূতি। আমরা বলি না তুমি ভুলে যাও, আচ্ছা বা ঠিক আছে বাদ দাও না, বাদ দাও বললেই হবে না, এটা বাদ দেওয়া যায় না। কিন্তু আমি বলবো যে হ্যাঁ, এটা একটা এক্সপিরিয়েন্স, ওইটাকে আমার রিসোর্স মনে করতে পারি, মানে ওটা কষ্টের জায়গা, কিন্তু তুমি দেখো এত বড় কষ্টটা অভিজ্ঞতা করে তুমি প্রেজেন্টকে চিন্তা করো, দেখো তুমি পড়াশোনা করছো, তুমি ভালো রেজাল্ট করেছো, তুমি একটা ভালো গান করেছো প্রোগ্রামে, এই যে আমরা কিন্তু এইভাবে করে ওকে দেখাই না, ওর রিসোর্সগুলোর সামনে, হ্যাঁ অ্যাচিভমেন্টগুলোর সামনে তুলে নিয়ে আসা, এইভাবে করে কিন্তু আস্তে আস্তে ও একটা ভিত্তি পায়, ও জোর পায়ে দাঁড়ায়, আস্তে আস্তে ওর স্ট্রেংথটা বাড়ে।
জি হ্যাঁ, ওর ছোট ছোট অ্যাচিভমেন্ট গুলোকে আসলে দেখানো হয়। জি
এরকম করে হয়তো ওইটা একটু পেছনে থাকে, সে সামনে এগিয়ে চলে।
জি,
তো ওইটাই, জীবন তো চলবেই, চলমান, তা আমাকে আশা নিয়েই তো বাঁচতে হবে, তাই না?
থেমে থাকার নাম না, জীবন তো চলবেই। অসংখ্য ধন্যবাদ আপা, আপনি আজকে এসেছেন এবং আপনার সাথে এই আলাপ চাইতে আসলে আমরা মনে হয় আরো কয়েকটা এপিসোড যদি আমরা করি তাহলে হয়তো আমরা আসলে আমাদের দর্শকদেরকে একটা গঠনমূলক কিছু তথ্য দিতে।
মানসিক স্বস্তির জায়গায় নিয়ে যেতে পারবো।
একদম।
যাই হোক, আজকে এখানেই ইতি টানতে হচ্ছে, সময়ের নিয়ন্ত্রণে আমাদের থাকতেই হয়। ভালো থাকবেন সবাই, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন। শুভ সকাল।